আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে অতি সংক্ষেপে খুবই অল্প সময়, আপনাদের সময় বেশি না নিয়ে একটি বিশেষ গুরুত্বপূর্ণ টপিক উপস্থাপন এবং উপহার দেওয়ার প্রয়াস করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেটা হলো, বিভিন্ন সময় আমরা দেখতে পাই কাউকে যদি আপনি উপদেশ দেন তো সে বলে যে আপনার খবর আপনি নেন, সে বলে যে আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাবেন, আমার হিসাব আমি দেবো, আপনার হিসাব আপনি দেবেন, নানান ধরনের কথা, মানে যাতে করে উপদেশটা সে গ্রহণ না করে এবং কেউ যেন তাকে উপদেশ আগামীতেও না দেয়, এটার পথ সে রুদ্ধ করে দেয়। এটার ইসলামিক গ্রহণযোগ্যতা কতটুকু? তো আসুন আমরা যে আয়াতে কারিমা দিয়ে শুরু করতে চাচ্ছি সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারার দুইশো ছয় নম্বর আয়াতে যে ওয়াইদা কিলা লাহু তাকিল্লাহ, যখন তাকে বলা হয় তুমি আল্লাহকে ভয় করো, আখাযাতুল ইজ্জাতু বিল ইসম বিল ইসম আখাযাতুল ইজ্জাতু বিল ইসম, তখন তার আত্মমর্যাদাটা তার পাপকে কি করে ফেলে, তাকে আরো বেশি ঘিরে ফেলে এবং তার সেই আত্মমর্যাদার তার মনের যেই একটা জাহিলি স্বভাব ব্যাখ্যাতে পরে আসবে যে এগুলো তাকে আরো পাপের মধ্যে কি করে দেয়, আরো উদ্বুদ্ধ করে দেয়। ফাহাসবুহু জাহান্নাম, আল্লাহ পাক বললেন যে তার ঠিকানা জাহান্নাম হিসাবে যথেষ্ট। এটা এটার কারণ কি? কারণ হলো উপদেশ, এটা হলো একজন মানুষের দায়িত্ব এবং এটার নাম হলো শুভকামনা। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসলিম শরীফের মধ্যে যে পঞ্চান্ন নম্বর হাদিস, আদ-দীনুন নাসিহা আদ-দীনুন নাসিহা আদ-দীনুন নাসিহা, তিন তিনবার বলে যে দিন হলো উপদেশের নাম, শুভকামনার নাম, শুভকামনার নাম। আল্লাহু আকবার। তারা বললেন কার জন্যে? তখন বললেন যে আল্লাহর জন্যে, আল্লাহর কিতাবের জন্যে, নবীর জন্যে, মুসলিম জননেতাদের জন্যে এবং মুসলিম জনসাধারণের জন্যে। আল্লাহু আকবার। লিওয়ালি আইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম, এমনকি সাধারণ মুসলমানরা নেতাকে উপদেশ দিবে, সঠিক পদ্ধতি দিবে, পাশ্চাত্যের গণতন্ত্রের নিয়ম অনুযায়ী নয়, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে বা মানুষের ক্ষতি করে নয়, অথবা ঊর্ধ্বতন ব্যক্তিকে আরো রাগিয়ে তারপরে সেখান থেকে আরো অ্যাকশনের জন্য তাদেরকে জনগণের উপর লেলিয়ে দিয়ে দেশ এবং জাতির ক্ষতির মাধ্যমে নয়, এই সমস্ত ব্যাককেলগিরির মাধ্যমে নয়, সেই বুদ্ধিমত্তার সাথে, ধৈর্যের সাথে এবং সুষ্ঠু পদ্ধতির। আপনি তো ইসলাম চাচ্ছেন না, তাইলে হইচইয়ের মানে কি? আপনি তো ইসলামের সুবিধা চান, জনগণের স্বার্থ চান, তাইলে আপনি এমন আচরণ কেন করেন যাতে জনগণের উপরে আরো সেই সরকার পক্ষ খড়গহস্ত হয়, হামলা চালায়, ভবিষ্যতে আরো বেশি তারা প্ল্যান প্রোগ্রাম নেয়, যেহেতু ক্ষমতা তার হাতে, যাতে করে ইসলামের আর নাম কেউ না নিতে পারে। এটা কোনো ইসলামের পক্ষে কাজ হলো? এরাই হলো ইসলামের নামে ইসলামের শত্রুদের এজেন্ডা বাস্তবায়ন করছে, দেশ এবং জাতির শুভকামনার নামে তারা দেশ এবং জাতির ক্ষতির কাজ করছে। ইসলাম তো সে নিজেই আমাদেরকে ক্ষতির পথ শিখিয়ে দেয় না, নাকি দিয়েছে? সেই জন্য তো মুসলিম শরীফের আরেকটি হাদিস দেখতে হবে, উনচল্লিশ নম্বর সিরিয়াল যেটা, সেটা সেটা না উনপঞ্চাশ নম্বর, যে সেটা হলো তুমি অন্যায় দেখলে কি করো, প্রতিহত করো, প্রতিবাদ করো। এটার কি, এটাকে তুমি সমাজ থেকে উৎখাত করো। কিসের মাধ্যমে? ক্ষমতা থাকলে তুমি ক্ষমতা প্রয়োগ করো। আমাদের যদি ক্ষমতা থাকতো দেখতেন যে আমরা কত আগে সেটাকে বানচাল করে দিই, কত আগে আমরা সেটাকে প্রতিহত করে ফেলি। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন যে ক্ষমতা যদি না থাকে কেন এখানে সিরিয়াল তিনটা করবেন? আল্লাহ নবী কি দুর্বল ইমানদার? অথবা ইসলাম কি আমাদেরকে দুর্বল ইমানদার বানায়? ইসলামই তো আমাদেরকে ইমান শিক্ষা দিল। আরে ভাই, যে ইমানের গোড়া শিক্ষা দিল আমরা তার তাকেই চিনি না সময় মতো। আমাদের শরীরের গরম গরম চালিয়ে দেই, আমাদের তেজ, আমাদের ঝাল মিটানোর জন্য, এটা তো চলে না। সকালে আলোচনা শুনেছেন একজন বলছে তাওহিদ গলা কাটা। আরে তাওহিদ গলা কাটা না তলা ছাটা, এটা তোমাকে শিখালো কে? আল্লাহু আকবার। এইভাবে আমরা মানে নিজেদের সেই কাণ্ডজ্ঞানকে আমরা এত বেশি প্রাধান্য দেই যে মনের ইচ্ছায় আমরা ইসলামকে এইভাবে বুঝতে চাই, এইভাবে অ্যাপ্লাই করতে চাই, এইভাবে আমরা প্রতিবাদ করতে চাই। এটাই হলো আমাদের সবচেয়ে বড় একটা সমস্যা ভাই। দেখেন এই হাদিসের মধ্যে কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লাসিফিকেশন করলেন, এটার মানেই হলো এই মুসলমানদের অবস্থা অনুযায়ী এবং এই হিতে বিপরীত হওয়া না হওয়ার দিক থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন তো অকল্যাণ চান না। আপনি দিনের দাওয়াত দিবেন, মানুষকে সৎ কাজের আদেশ দিবেন, আর ক্ষতি হয়ে যাবে সেটার থেকেই তো রক্ষা পাওয়ার জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সব জায়গায় ক্ষমতা চলবে না, আর যেখানে তোমার ক্ষমতা নাই সেখানে তো ক্ষমতা দেখানো এটা আর বেমানান, এটা নির্বুদ্ধিতার কাজ। তো সেই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেই জায়গায় তুমি মুখে প্রতিবাদ জানাও, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি লিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কলবি, তা না পারলে অন্তর দিয়ে ঘৃণা করবে। তাহলে একটা পরিস্থিতি এমন আছে যে কথা বললেও হিতে বিপরীত হবে। কথা যদি বলেন আপনার শক্তি কম থাকে, তাহলে ওই রকম বাহাদুরি দেখানোর তো দরকার নাই যে আরেকটা মেরে দেখ, আরেকটা মেরে দেখ, এই দুইটা মারতে মারতে কায়েত আর তিনটা মারতে মারতে একেবারে কবরে চলে গেছে। আমাদের অনেকেই আজকে ইমানের বাহাদুরি সেইভাবেই দেখান। আর ঘুরে ফিরে আপনারা দেখবেন, ভালো করে লক্ষ্য করবে, আমি আপনাদেরকে বলে রাখলাম যে এগুলো দিয়ে নিজেদের কেরিয়ারের যতটুকু তারা চিন্তা করে এবং যতটুকু সেই ভাইরাল হওয়ার চিন্তা করে ততটুকু তারা ইসলামের চিন্তা করে না, অথবা তাদের নিয়ত খাঁটি থাকলেও কাজ কিন্তু সেটাই হয়। এবং বর্তমানে আজকে আমাদের সমাজে তাই হচ্ছে। এবার গিয়ে দেখেন এই কাজ করতে গিয়ে ইসলামের কিছুই না হয়ে হয়ে গেছে নিজেদের মধ্যকার কিছুদিনের জন্য আপনার নাম একেবারে মানে গগনে উঠে গেছে, গগনচুম্বী। এখন গিয়ে দেখেন নিজেদের ভিতরকার অন্তর্দ্বন্দ্বে আবার রসাতলে নামার কাজ চলছে। এরপরে দোষারোপ করবে কাদেরকে? হ্যাঁ, এই সমস্ত আমাদেরকে সঙ্গ দেয় নাই, এরা আমাদের বিরুদ্ধে বলেছে। এই দেখেন, যার নিজের দোষ থাকে এবং সংশোধনের কোনো ইচ্ছা থাকে না, তারা এই শেষ পর্যন্ত কি করে, হ্যাঁ, যে অলস অবুঝ যারা কিছুই পারে না তারা পরিশেষে করে হায় হায়, একদল তো আক্ষেপ করে, আরেক দল হলো দোষটা কি করে অন্যদের গাড়ি চাপিয়ে সে যান বাঁচাইতে চায়। এগুলো না, বাস্তববাদী হন। ইসলাম আপনাকে যেই কথা বলেছে আপনি ইসলামের জন্য কাজ করবেন, ইসলামের দেখিয়ে দেওয়া পথ পদ্ধতি ছাড়া কেন করবেন? নাকি না ইসলাম আপনাকে কাজ করতে বলে দিয়েছে আর পদ্ধতিটা বলে দেয় নাই? আপনি তো তাহলে একদিক থেকে ইসলামের ক্ষতি করছেন, একটু আগের ব্যাখ্যায় বললাম। এখন বলতেছি আপনি আরেক দিক থেকে কি করছেন, ইসলামকে অসম্পূর্ণ প্রমাণ করছেন। ইসলাম যে সব জিনিসগুলোর ব্যাখ্যা দেয় নাই, না দিয়ে আমাদেরকে এইভাবে করে সাঁতার কাটতে বলে দিয়েছে, সাগরে আমাদেরকে ডুব দিতে বলেছে, আমাদেরকে অগ্নিতে ঝাঁপ দিতে বলেছে। নাউজুবিল্লাহ, এটা কশ্চিনকালে হয়ও নাই, হতে পারে না এবং আমরা হতে দিব না। ইসলাম যে Islam no east no west, Islam is the best, Islam is the complete code of life. এই জিনিসটা যারা সঠিকভাবে ইসলামকে বুঝেছে, সঠিকভাবে ইসলামকে অ্যানালাইসিস করেছে, সঠিকভাবে যারা ইসলামকে অ্যাপ্লাই করে, সঠিকভাবে যারা ইসলামের প্রচার ও প্রসারের কাজে আত্মনিয়োগ করে, তারাই প্রমাণ করে ছেড়েছে, আজও করে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত করবে। তাদেরকে পৃথিবীর কেউ চিনুক আর না চিনুক। কত প্রহসন চলছে আজকে আমাদের সমাজের মধ্যে। এই দেখেন, আখাযাতুল ইজ্জাতু বিল ইসম এর ব্যাখ্যাতে ইমাম ওয়াহিদি বলছেন, যদি তাকে বলা হয় যে ভাই একটু মাহলান মাহলান, ইত্তাকিল্লাহ এর ব্যাখ্যাতে উনি বলছেন মাহলান মাহলান। ওয়াহিদি একজন নির্ভরযোগ্য মুফাসসির, যে কাজটা তুমি একটু আস্তে ধীরে করো, অথবা তুমি বিষয়টা একটু ধীরে চিন্তা করো, একটু চিন্তা ভাবনা করে কাজটা করো। সে বলে না, কেন চিন্তা ভাবনা করবো, যেটা আমি মনে করছি হকের পক্ষে হলে বলবে এটা হক, আমি চিন্তা ভাবনা করে করবো কেন? আর বাতিলপন্থী হলেও সে কি করছে, তার ওই পাপের উপরে বাহাদুরি দেখাইতে গিয়ে, তার সেই দুঃসাহসী দেখাতে গিয়ে সে বলে যে না, আমি কারো পরোয়া করি না। তো এটার কারণে কি হয়েছে, আল্লাহ পাক বললেন এটা হলো তার নিজের ব্যক্তি ব্যক্তিত্ব, পার্সোনালিটিকে সে প্রাধান্য দিচ্ছে, আত্মমর্যাদা, আত্মগরিমা, আত্মশ্লাঘাকে প্রাধান্য দিচ্ছে। আর এগুলোই আজকে আমাদের সমাজে হচ্ছে, ধর্মীয় অঙ্গনে হচ্ছে, আর পাপের জগৎ সেটা জগৎটাই অন্ধকার, সেগুলো হচ্ছে। ও হামিয়াতুল জাহিলিয়া বলছেন জাহিলি যুগের স্বভাব, তারা পাপ করে অহংকার করতো না, তারা বেবিচার করে সেখানে আপনার টেনে দিত, চিহ্ন টানিয়ে দিত যেটা আমার, এখানে সন্তান আসে এটা আমার হবে। তো এটা হলো জাহিলি যুগের স্বভাব, যে পাপ করার পরেও চুরের মায়ের বড় গলাগিরি করা। আল্লাহু আকবার। এবং ইমাম বাগাবী বলেছেন মাআলিমুত তানজিলের মধ্যে তাকে বলা হয় খিফিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। ইত্তাকিল্লাহর অর্থ উনি শাব্দিক অর্থই করেছেন আখাযাতুল ইজ্জা, এটাও বলছেন তার আত্মমর্যাদা তাকে কি করে, তাকে পথভ্রান্ত করে পড়ে, তাকে আরো বেশি গুমরাহ করে ফেলে। তারপরে কি বললেন, উনিও বললেন তাকে হামিয়াতুল জাহিলিয়া, জাহিলি যুগের পক্ষপাতিত্ব, যে না এই জিনিসটাকে আমি ধরে নিয়েছি, এইটার উপরে মানুষের কি পপুলারিটি আছে, এটার মধ্যে মানুষের জনসমর্থন আছে, এই করেই তো আজকে সেলিব্রিটি সেলিব্রিটি এদেরকে নিয়ে মানুষ লাফাচ্ছে যে ইনার জনপ্রিয়তা আছে, জনসমর্থন আছে, উনি ন্যায় করে না অন্যায় করে সেগুলো দেখে না। সেই জন্য এই সমস্ত জনপ্রিয়তাই কি করে মানুষের সেই অন্তরে আঘাত হানে, মানুষের মাথার উপরে মুগুর দিয়ে আঘাত করে, ইসলামের উপরেও এবং ইসলামের সেই ঐতিহ্য কলঙ্কিত করতে এবং ভুলুণ্ঠিত করতে তার দ্বিধা দ্বিধাবোধ করে না। কেন? আমরা তাদেরকে এই সুযোগ দিয়েছি। এমনকি তার আরেকটা অর্থ হলো কিলা লিল ইসমিল্লাযী ফি কলবি, তার মনের ভিতরে পাপটা থাকার কারণে ওই পাপ তাকে পেয়ে বসেছে। তার মানে আমরা যাকে বলি পাপে কি করে না, পাপে বাপেরও ছাড়ে না। তো সেই জন্য আসুন আমাদের সবাইকে এই উপদেশ দেওয়ার কাজে উৎসাহিত করতে হবে। আজকে উপদেশদাতা মানুষ পাওয়া যাচ্ছে না, মানুষ সৎপথের মানুষ নাই। লূত আলাইহিস সালাম বলেছিলেন আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, একজন কি সৎপথের প্রতীক তোমাদের সমাজে নাই? আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে নবীর কথা বলেছেন, ইয়া কওমি লাকাদ আবলাগতুকুম রিসালাত রাব্বি ওয়া নাসাহতু লাকুম ওয়ালাকিন লা তুহিব্বুনা নাসিহুন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে আমার রবের বার্তা পৌঁছে দিয়েছি এবং তোমাদের জন্য আমি যথেষ্ট শুভকামনার কাজ করেছি। মানে কি, দাওয়াতের কাজ, ভালো কাজের প্রতি নির্দেশ দেওয়া সহ অসৎ কাজে বাধা প্রদান করা, এটা হলো তাদের শুভকামনা, তাদের কল্যাণ কামনা। কারণ এর পরিণতি হলো ভালো, যদিও বা চাক্ষুষ দেখতে মানে উপস্থিত এটাকে খারাপ দেখায়, আর খারাপ মানুষ তো সে ভালো জিনিসকে সবসময় খারাপ জানবে, কেননা সে তো ভালো হতে চায় না না সে তো চাই যে খারাপের মধ্যে লিপ্ত থাকতে। খারাপ মানুষ কি ইচ্ছা করে বলবেন না আমাকে আপনি উপদেশ দেন? কিন্তু আপনি ভালো হয়ে কিভাবে বলতে পারেন যে আমাদেরকে উপদেশ দিতে আসেন না, আপনা আপনারা আপনাদের ঘর নিয়ে থাকেন? সেটা তো কোরআন আল্লাহ প্রতিবাদ করেছেন যে তোমরা তোমাদেরকে নিয়ে থাকো, লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। আবু বকর সিদ্দিকের তার ব্যাখ্যা আসছে, এর ব্যাখ্যা যারা করে যে দাওয়াত না দেওয়া এটা ভুল, এর ব্যাখ্যা হলো আপনার দাওয়াত দিতে হবে, দেওয়ার পরে যদি কেউ আমল না করে তাহলে পরে সেই মানুষ গুমরা হলে আপনাকে কি হবে না, আপনাকে কোনো শাস্তি পাবে না, কোনো ক্ষতি পাবে না। এছাড়া হাদিসের মধ্যে কি আসছে, বনি ইসরাইলের শাস্তি দেওয়া হয়েছে এবং যে আবেদ সে ইবাদত করতো সবসময়, কিন্তু অন্যায় অপকর্মের কারণে তার মনের ভিতরে ক্ষোভটাও আসতো না, ভ্রুকুঞ্চিত হতো না। লাম ইয়াতামাআর ওয়াজহু ফিয়া কাত্তু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ পাক ফেরেশতাকে বলে দিলেন ওই আবিদকে দিয়ে ওই অঞ্চলের ধ্বংসলীলা শুরু করে দাও, কেননা আমার অধিকার নষ্ট করা হচ্ছিল, তারা অন্যায় এবং পাপাচার করছিল সমাজের লোক, আর সে একা চাচা আপনজান বাসা বলে বেঁচে যাবে। হ্যাঁ, তার সেই মনের ভিতরে কষ্টটাও আসে নাই, তার ভ্রুকুঞ্চিত পর্যন্ত হয় নাই, ঘৃণা আসে নাই, সেই জন্য তাকেই কঠিনভাবে অপরাধী ধরা হলো, তাকে দিয়ে শাস্তিযোগ্য সেই সমস্ত প্রক্রিয়া শুরু করা হলো। আল্লাহ না করুক আমাদের উপরে যেন গজব না আসে। তাইলে অনেকে এমন আছেন তারা শুচিতার, শুভ্রতার, শুদ্ধিতার কথা বলছেন, তাদেরকেও আবার সঠিকভাবে উপদেশের কথা বললে তারা বলে যে উপদেশ দিতে আসেন না। আরে আলিমগণ বলেছেন এই আয়াত এবং হাদিসের ব্যাখ্যাতে যেই বিষয়গুলো ফরজ ওয়াজিব এবং অন্যায় হচ্ছে যেখানে হারাম পর্যায়ে, সেই জায়গায় উপদেশ দেওয়া ফরজ ওয়াজিব। তাইলে শিরিক হচ্ছে, বেদাত হচ্ছে, কুফরি হচ্ছে, মুনাফিকি হচ্ছে এবং পাপাচার হচ্ছে, মদ, জুয়া, আড্ডাখানা এবং বিভিন্ন ধরনের আপনার সেই চারিত্রিক পদস্খলন এবং অবক্ষয় সমাজে চলছে, সেখানে যদি সৎ কাজের আদেশদাতাদেরকে আপনারা নিরুৎসাহিত করেন, এরই অর্থ হলো আপনারা হাল করে আল্লাহর গজব নিয়ে আসতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আসমা হুসনার ওসিলা ধরে দোয়া করছি, আল্লাহ তুমি আমাদের সুমতি ফিরে দাও। আল্লাহ, একজন ইহুদি খলিফা হারুন রশিদ এই তার উপদেশ শুনে তিনি ঘোড়া থেকে নেমে সেজদায় অবনমিত হয়ে গেছিলেন। আজকে আমাদের মধ্যে এর লেশ পর্যন্ত নাই। আমরা কি পরিমাণ হুরুর হয়ে গেছি, আমাদের অন্তর কতই না শক্ত হয়ে গিয়েছে। আসলেই আমরা কিন্তু আসলে গুমরা হয়ে গেছি। আমরা নিজেদেরকে যতই ভালো মনে করি না কেন, আমাদের আসলেই ধ্বংসলীলা একবারে একেবারে অনিবার্য হওয়ার মতো পর্যায়ে আমরা পৌঁছে গেছি। আল্লাহ যদি আমাদেরকে রেহাই না দেন এবং আমরা যদি যাদের সুবুদ্ধি আল্লাহ দিয়েছেন এবং যারা সঠিক জ্ঞান রাখেন এবং যারা আল্লাহ ভীরু, এই সমস্ত সত্যের ধারক বাহক তাদের কদর না বুঝি এবং তাদের উপদেশকে আমি আমল করি আর না করি, সেটার অন্তত ন্যূনতম মূল্যায়ন না করি, তাহলে তো আল্লাহর গজব নির্ঘাত আমাদেরকে এসে পেয়ে বসবে। আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ রব্বানা লা তুআখিযনা বিমা ফাআলা সুফাহা মিন্না। আল্লাহ আমাদের সমাজের নির্বুধরা তারা যে অন্যায় করছে এদের কারণে আল্লাহ তুমি আমাদের সবাইকে পাকড়াও করো না। আমরা ন্যূনতম যে দায়িত্বটুকু সেটা আদায় করার জন্য দৃঢ় প্রত্যয়ী এবং আমরা সদা প্রস্তুত, তুমি আমাদেরকে তৌফিক দাও। আল্লাহ আমাদের সেই সাধ্য, আমাদের সক্ষমতাকে আরো বৃদ্ধি করে দাও। আমাদের দাওয়াতের আওয়াজ কণ্ঠ যেন গোটা বিশ্বে পৌঁছে যায়, যেখানে সেখানে বিশেষ করে আমাদের বাংলা ভাষাভাষী মুসলমানরা রয়েছে তাদের পর্যন্ত এই তাওহীদের বাণী আমরা পৌঁছে দিতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিয়েছেন যে পৌঁছে দিও আমার বাণী সবার কানে কানে, যা শুনেছ আমার থেকে সবাই যেন জানে। বিদায় হজ্জের অনুষ্ঠানে তিনি বলেছিলেন ফাল ইউবাল্লিগু শাহিদুল গাইবা, আজকের দিনে যারা উপস্থিত রয়েছে তোমরা যেন অনুপস্থিতদের পৌঁছায় দাও। আল্লাহ, এই দায়িত্বটুকু নিয়েই তো আমরা দাঁড়িয়েছি, সেটা নিয়ে দাঁড়াতে গিয়ে আপনজনের ধিক্কার, পরের পর দূরের জনের ধিক্কার, শত্রুদের ধিক্কার, মিত্রদের ধিক্কার, স্বধর্মীদের ধিক্কার, বিধর্মীদের ধিক্কার, আয় আল্লাহ মুসলিম নামধারী সুন্নতের সাথে সম্পৃক্ত তাদেরও ধিক্কার, মার্কামারা বেদাতীদের ধিক্কার, যারা শিরিকের ধ্বজাদার তাদেরও ধিক্কার। আল্লাহ, এরপরও আমরা আমরা এরপরে মনে করবো ভালো আছি, তুমি আমাদেরকে জানে হায়াতে রেখেছো, আমাদের অস্তিত্ব এখন পর্যন্ত তুমি টিকিয়ে রেখেছো। আল্লাহ, তুমি এই হকের কারণে আমাদেরকে আরো শক্তিশালী করো, আর কোনো উদ্দেশ্য নয়। এবং বাতিল যারা আল্লাহ এর প্রচার করছে এদেরকে যেন আমরা হকের কথা পৌঁছিয়ে দিয়ে তাদেরকে আমরা হকের পথে আনতে পারি, সেটাই কেবলমাত্র আশা, এই প্রত্যাশা এটা নিয়ে শেষ করলাম। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।